তো এখানে মাটির কাজ হয়েছে, গাড়িটা উঠবে। হ্যাঁ, খুব মদন মোহন বেরোবে। এখানে মাটির কাজ হয়েছিল, এবার গাড়ি যদি ফেসে যায় সেই ভয় আছে। দেখা যাক কি হয়। আমাদের ড্রাইভারটা কেমন আছে, যদিও মারানো হয়েছে। ও সেড ইয়ার, ইস, নতুন গাড়ি ঘষা খেয়ে গেল, নতুন গাড়ি পুরো গুজে গেছে।
কত চোচা মারে গাড়ি, হালকা হালকা গাড়িতে উঠে আগে তো লেভেল দেখ।
যা, হ্যাঁ ভালো গাড়িটা গেল।
বন্ধ কর। রেকর্ডিং হয়?
হ্যাঁ, কাই রেকর্ডিং হবে, এই তো হবে।
ও হয়, কোথায় করে তো? ও আচ্ছা।
এই হচ্ছে গাড়ি Madan Mohan Travels. আর এখানে এমন একটা কন্ডিশন, গাড়ি বেরোচ্ছে নি, আটকে গেছিলো। রাত এখন বাজে এগারোটা বাইশ, ঠিক আছে। তো এখন চলছে কাজ, গাড়ি বের করানো হবে Madan Mohan Travels. সেখানে মালিকরা দাঁড়িয়ে আছে, সবার মন খারাপ। গাড়ি একটু দাগও লেগেছে হালকা করে, কালকে সব ঠিক করা হবে। সবাই বসে আছে, রেডি হয়ে গেছে জায়গা। এবার টানো, টান টান। আবার গাড়ি এসেছে, আবার গাড়ির চাকা বসে গেছে তুলতে গিয়ে। বড় সমস্যা আজকে, সত্যি বলছি, প্রচুর সমস্যা হচ্ছে। এত সমান করে এত কষ্ট করেও আবার গাড়ির কন্ডিশন
বললাম
পুরো বসে গেছে গাড়ি।
মাটি কাছে দেখবা জোর করে।
তো গাড়ি ফেঁসে যাওয়ার জন্য টোচন দিয়ে আবার টানা হচ্ছে। তো এই হচ্ছে কন্ডিশান। এধারে হচ্ছে ঝাপড়িটাকে খুলে দেওয়া হয়েছে যাতে ওখানে টোচন বাঁধতে সুবিধা হয় একদম চ্যাসিসের সঙ্গে। টোচন বলতে যে দড়িটা রয়েছে ওটা সেই তারের টাইপের হাড্ডি দড়ি যেগুলো ট্রেনে ইউজ করা হয়। তো এখানে যাতে বাসে না দাগ লেগে যায় তার জন্য সেই সিটের ফর্ম দিয়ে দেখুন এটা কাভার আপ করা হচ্ছে চারধারটা, প্লাস ওই টোচনটাতেও ওটা জড়িয়ে দেওয়া হচ্ছে যাতে ওটা হচ্ছে গিয়ে টোচনটা কিছু লেগে না রং টং চটে যায়। একটা সাদা ফর্ম আনা হয়েছে, এটা দিয়ে কাঁচটাকে কাভারিং করা হবে যাতে টোচন ছিটকে না গিয়ে কাঁচে পড়ে ভেঙে যায় কাঁচটা। তো বিএস বডি বিল্ডার্সের পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করা হচ্ছে যাতে না গাড়িটার কোনো ক্ষতি হয় এবং ভালোভাবে গাড়িটা উঠে যায়। হাই, এদিকে শুধু জেসিবির অবস্থাটা দেখো, চাকা স্ট্যান্ড পুরো উঠে গেছে বাসটাকে টানতে গিয়ে। অবশ্য স্বাভাবিক, এত বড় একটা বাসকে টানতে। আচ্ছা দেখা যাক কি হয়, টানা চলছে, এবার উঠে না উঠেনি।
সেখানে আমার চাকা এমন স্লিপ খেয়েছে তার বসে যাচ্ছে।
পুরো চাকা ধোঁয়া উঠেছে, কি অবস্থা। গাড়ির পেছন চাকাটা যাতে না আবার ঢুকে যায় এরকম মাটিতে প্লাই দেওয়া হয়েছে, দিয়ে টানা হচ্ছে, দেখা যাক কি হয়। দেখুন পেছনে প্লাই দেওয়া রয়েছে।
বাহুবলী, মহেন্দ্রা বাহুবলী। পুরো গাড়ি তো টানাই হয়ে গেল, পুরোটা একাই টেনে দিল। হাই মাল।
এটা দেখার পর একটাই কথা শুধু মনে হচ্ছে, শুধু শুধু জেসিবি আনা হলো গো।
যা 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 যা।
অনেক কষ্টে গাড়িটা উঠলো, বাপরে। এখানে কি অবস্থা শুধু দেখো, দেখাচ্ছি তোমাদেরকে।
ও
সত্যি বলতে এখানে যদি না মাটি কেটে পাইপ লাইন বেছানো হতো তাহলে এরকম হতো না, অবশ্য কখনো হয়নি যদিও।
কি অবস্থা, কি দেখো।